রমজানের চাঁদ উঠেছে আকাশ ভরালো,
বছর কিভাবে চলে যায় আমরা জানি না। আবার এই রমজান মাস ফিরে এলো, সুখের মাস আবার ফিরে এলো। শুনছি এই মাসে নাকি শয়তানদেরকে আল্লাহ শিরকল দিয়ে বেঁধে রাখে। তো রমজান মাস একটা পবিত্র মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছিল, অতি সুন্দর মাস। তো এই মাস সম্পর্কে আজকে দুইটা গান গাবো, গানগুলো আপনাদের ভালো লাগবে, একদম মজা পাবেন, নিজে লেখা গান। তো এই মঞ্চে আমি গানটি পরিবেশন করব, গানটি আপনারা শুনবেন, শোনার পরে কেমন লাগে এটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরো উৎসাহ পাবো এমন ধরনের গান তৈরি করতে। তো চলুন প্রথমে একটা গান শোনাই, তারপরে আরেকটি শোনাবো।
নামাজে দাঁড়িয়ে পড়ি তারাবির নামাজ, হৃদয় জুড়ে জাগে তখন ইমানেরই সাজ। যায় নামাজে দাঁড়িয়ে পড়ি তারাবির নামাজ, দোয়ায় ভরা রাতগুলোয় কেটে যায় সব লাজ। হাসরের দিন পাবো যেন প্রভুর দিদারে, সারা দিনের ক্ষুধা ভুলে সুখ নেব ইফতারে। হাসরের দিন পাবো যেন প্রভুর দিদারে, সারা দিনের ক্ষুধা ভুলে সুখ নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মামায়, সারা দিনের ক্ষুধা ভুলে সুখ নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মামায়, সারা দিনের ক্ষুধা ভুলে সুখ নেব ইফতারে।
শুনেন প্রিয় দর্শক বিন্দু, রমজান মাস এটা শুধু রোজা রাখার মাস না, এটা মানুষকে বদলে দেওয়ার মাস। যখন আমরা সারাদিন না খেয়ে থাকি তখন বুঝতে পারি ক্ষুধা কাকে বলে। তখন মনে পড়ে পৃথিবীর অনেক মানুষ আছে যারা প্রতিদিন না খেয়ে থাকে। রমজান আমাদের ধৈর্য শেখায়। আমরা চাইলে পানি খেতে পারি, খাবার খেতে পারি, তবুও খাই না, কারণ আমরা জানি আল্লাহ দেখছেন। এই মাস আমাদেরকে শেখায় মিথ্যা না বলতে, খারাপ কথা না বলতে, কারো মন না ভাঙতে। রমজান আমাদেরকে কোরআনের কাছে নিয়ে যায়, নামাজের কাছে নিয়ে যায়, আর সবচেয়ে বড় কথা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যায়। এই মাসে আমরা দান করি, গরিবের পাশে দাঁড়াই, কারণ ইসলাম শুধু নিজের জন্য না, সবাইকে নিয়ে চলার শিক্ষা দেয়। রমজান আমাদেরকে বলে জীবন ছোট, সময় কম, তাই ভালো মানুষ হয়ে বাঁচো। হয়তো এই রমজানই আমাদের জীবন মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই আসুন এই রমজানকে শুধু রোজার মাস না বানিয়ে নিজেকে বদলানোর মাস বানাই। তাই রমজান সম্পর্কে আরেকটি গান, দ্বিতীয় নম্বর গান, এই গানটি শুনুন, আরো ভালো লাগবে।
ও রমজানের চাঁদ উঠেছে আকাশ ভরালো, মনরে আমার ফিরে আয় করনা আর ভালো মন্দ চাল। রোজা রেখে শিখি সবাই ধৈর্য ধরার নাম, ক্ষুধার মাঝে বুঝি তখন গরিব মানুষের দাম। ও মনরে আল্লাহ ডাকে ফিরে আয়, পাপের পথে আর না যাই। রমজান মাস রহমতের দিন, ভালো হয়ে জীবন গড়াই। ও সেহরির ভোরে ওঠে মানুষ নে নতুন আশা, ছোট্ট দানেও খুশি হন যে তিনি সব ভাষা। ইফতারের ওই পানির গ্লাসে শান্তি নামে প্রাণে, ভাগ করে খেলে সুখ যে বারে শেখাই রমজানে। ও মনরে আল্লাহ ডাকে ফিরে আয়, পাপের পথে আর না যাই। রমজান মাস রহমতের দিন, ভালো হয়ে জীবন গড়ায়। তারাবির নামাজ শেষে কেউ চুপে চোখের জল ফেলে, ক্ষমা চেয়ে বলে সবাই ভুল আর করব না ফলে। এই মাস যেন বদলে দেয় মানুষের ভিতর প্রাণ। রমজান শেষে ভালো মানুষ হোক সবারই পরিচয় জান। ও মন রে আল্লাহ ডাকে ফিরে আয়, ভালো পথে জীবন গড়াই। রমজানের এই পবিত্র মাস ভালোবাসায় মন ভরাই। রমজানের এই পবিত্র মাস ভালোবাসায় মন ভরাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা কি এমন ধরনের ভিডিও আরো দেখতে চান? তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর দয়া করে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো পরবর্তী আরেকটি গান নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ওই ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।